এই সেই হানিফ মামার কালা ভুনা, এখানে গরু, খাসি, মুরগি স্পেশাল কালা ভুনা পাওয়া যায়। তো আমরা যতদূর জানি যে এখানে খুবই কালা মানে সুস্বাদু কালা ভুনা পাওয়া যায়। তো আমরাও এই জন্য আসছি সিটির হাটে এই কালা ভুনার হোটেলটিতে। তো আমার বন্ধু সাব্বির তো বসে গেছে হোটেলটিতে। এখানে আসলে কালা ভুনা পাওয়া যায়। এটাই হচ্ছে সেই বিখ্যাত হানিফ মামার কালা ভুনার হোটেল। এখানে কালা ভুনা আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যদি কেউ এই রাজশাহীর সিটি হাটে আসেন, অবশ্যই আপনারা এই হানিফ মামার কালা ভুনার হোটেলে আসবেন। এই সেই হচ্ছে হানিফ মামার বিখ্যাত কালা ভুনা। তো আমরা এক প্লেট ভাত নিয়েছি আমি, আর এখানে নিয়েছি এক বাটি কালা ভুনা। আর এটি হচ্ছে সেই হানিফ মামার কালা ভুনার হোটেল। আপনারা দেখছেন হানিফ মামার কালা ভুনার হোটেল। আর এখানে এই যে কালা ভুনা এখানে তৈরি বা রেডি রাখা রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা যতদূর জানছি যে আপনাদের এই কালা ভুনাটা খুবই বিখ্যাত এবং সুস্বাদু।
জি,
আচ্ছা, কত বছর যাবত আপনারা এই হোটেলটা চালিয়ে আসছেন?
এটা মোটামুটি বিশ পঁচিশ বছর থেকে চলছে।
আচ্ছা, রাজশাহীর মধ্যে সিটি হাটের মধ্যে এটা একটা বিখ্যাত।
জি,
আচ্ছা, তো আমরা এই জানিয়ে আসছি। আসলে এই কালা ভুনা কত করে নিচ্ছেন?
কালা ভুনা এটা হলো একশো সত্তর টাকা বাটি।
এক বাটি একশো সত্তর টাকা।
জি,
আর ভাত কত করে নেন এক প্লেট?
ভাত হলো বিশ টাকা প্লেট।
বিশ টাকা। আচ্ছা আচ্ছা, তো এখানে মূলত দেশি মুরগি পাওয়া যায়।
সাথে এখানে দেশি মুরগিও পাওয়া যায়, খাসিও পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, কি কি কালা ভুনা আপনারা তৈরি করেন?
গরু, তারপর খাসি আর দেশি মুরগি।
গরু, খাসি আর দেশি মুরগি।
জি,
আচ্ছা আচ্ছা, তো গরুটা কত নিচ্ছেন?
গরু হলো একশো সত্তর টাকা বাটি, মুরগিও একই দাম, আর খাসি হলো দুশো টাকা।
আচ্ছা, দুশো টাকা। আচ্ছা আচ্ছা, তো মূলত আসলে এখানে কোন শ্রেণীর লোকগুলো আসে আপনার এখানে বেশি?
এখানে সব শ্রেণীর লোকই আসে, বিশেষ করে এখন ছাত্ররা বেশি।
মানে বিশেষ করে হাটে যারা ছাত্ররা বেশি আসে, এমনকি হাটে যারা রয়েছে আসে তারাও আসে।
জি,
আচ্ছা, প্রিয় দর্শক, তো মোটামুটি দৈনিক আপনার কত কেজি গরুর গোশ বিক্রি হয়?
এখানে মাংস আপনার মোটামুটি ধরেন দুই মণ আড়াই মণ করে বিক্রি হয়।
দুই থেকে আড়াই মণ মাংস বিক্রি হয় এই কালাভুনা।
জি জি,
আচ্ছা আচ্ছা, আর আপনারা এই হোটেলটা কয়দিন চালান?
এখানে সপ্তাহে দুই দিন, নটায় দুই দিন, আবার নওগাঁতে নওগাঁ জেলাতে করি চৌবাড়িয়াত।
আচ্ছা আচ্ছা
মোট সপ্তাহে পাঁচ দিন আমরা দোকান করি।
আচ্ছা, সিটি হাটে দুই দিন বসেন, রবিবার এবং বুধবার।
জি, বুধবার আর সোমবার বৃহস্পতিবার নটায়।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই হোটেলটার অবস্থান হাটের কোন পাশে?
এটা হলো হাটের পশ্চিম পাশে একবারে গাইহাটা।
আচ্ছা আচ্ছা, গাইপট্টি। আচ্ছা, অফিস অফিস ঘরের পাশে। আচ্ছা, এই ভিডিওটি দেখে যদি কেউ আসতে চায় তাহলে হানিফ মামার কালা ভুনার হোটেলে যাব বললে দেখায় দিবে যে কাউকে।
জি, যাকে বলবে তাই দেখা দেবে।
আচ্ছা, আমরাও ঠিক এভাবেই আসছি আপনাদের এখানে। তো প্রিয় দর্শক, এনাদের সাথে কথা বললাম, এনাদের ব্যবহার কথাবার্তা খুবই ভালো। আপনারা আসবেন, এসে এই হোটেলটিতে কালা ভুনা খেয়ে যাবেন।
হাত লেগে হাত লাগবে নাকি আর তোমাদের
তো ঠিক আছে মামা, ধন্যবাদ।
লাগবে কি তোমার?
হ্যাঁ আপনাকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনিই হচ্ছেন সেই হানিফ মামা নাকি? আচ্ছা আচ্ছা
জি, এই পাঁচ টাকা দাও তো।
আচ্ছা, আপনারা এই হাট হাটটা তো দুই দিন চলে, সপ্তাহে দুই দিন।
সপ্তাহে দুই দিন।
এই সপ্তাহে দুই দিনই এখানে থাকেন নাকি?
হ্যাঁ, এখানে আপনার রবিবার বুধবার দুই দিন, আর নহাটা হাট করে আপনার হচ্ছে ওখানেও দুই দিন, সোমবার বৃহস্পতিবার,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আর শুক্রবার করে আপনার চৌবাড়ি, মোট পাঁচ দিন করি, সপ্তাহে পাঁচ দিন করি।
পাঁচ দিন করেন। আচ্ছা, পাঁচ দিন।
এখন তো ধরেন বেচা কিনা কম, মানে আপনার এই যে দেখতেই তো পাচ্ছেন আন্দোলনের পর থেকে কাস্টমার কম, নাইলে তো এই সময় হাটে ঢোকা যায় না কাস্টমার কম।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এটা নাম করা কালা কালা ভুনা হানিফের, বুঝছেন? আমি দেখি তো শহর থেকে সব লোকজন আসে। আর এর এ- এনার খাবারটা একটা আলাদা সুস্বাদ।
বহু দূর দূরান্ত থেকে লোক
হ্যাঁ, মানুষ দূর দূরান্ত থেকে আসে, স্টুডেন্টরা আসে, কষ্ট করে আসে।
রাজশাহী জেলার সব, রাজশাহী মানে আপনার বাংলাদেশের সব জেলার মানুষ আছে আমার কাছে।
ভালো খাবার ভাইয়া, আসেন আপনারা।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
আর আমি মাঝে আপনাদের
কি বলবো, দর্শকরা অবশ্যই আমার এসে খেয়ে যাবে আমার কালা ভুনা, এটাই আমার দর্শকের কাছে।
আসেন, দর্শকেরা আসেন আমাদের কাছে, না
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাইজান, আসসালামু আলাইকুম।
ভালো থাকেন। হ্যাঁ, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।